এইবার যাবো যেটা বলছিলাম শুরুতেই, ভারতের রণহুঙ্কার, থরহরিকম্প পাকিস্তান।
हमें आजमाने की कोशिश की, फिर तो जवाब भी उतना ही प्रचंड मिले।
आतंकवाद को मूल समेत उखाड़ने का हमारा संकल्प है और वो सिद्ध होकर।
বদলা নিতে ফুঁসছে দেশ। তিন বাহিনীকে অনুমতি দিয়ে দেওয়া হয়েছে। এই তিন বাহিনী অনুমতি পেয়েই মহড়া শুরু করেছে, তাতেই থরহরিকম্প পাকিস্তানের, আর উস্কানিও চলছে। গতকাল শাহজাহানপুর, উত্তরপ্রদেশের শাহজাহানপুরে এইভাবে বিমান বাহিনী একেবারে মহড়া চালায় রাফাল, জাগুয়ার, মিরাজ, সুখোই নিয়ে। আর তারপরেই থরহরিকম্প পাকিস্তানের। উস্কানি দেখুন, উস্কানির ছবি দেখুন। মিসাইল, মিসাইল, রকেট, রকেটও বলতে পারেন, যা আমরা কালী পুজোর দিন ফাটাই, সেই মিসাইল পরীক্ষা করলো পাকিস্তান। উস্কানি, উস্কানি একেই বলে। পাকিস্তানের মিসাইল পরীক্ষা। আমরা যখন হুঙ্কার দিচ্ছি তখন ওপার থেকে আসছে উস্কানি। জঙ্গিদেরকে মদত দিয়ে ছাব্বিশ জন নিরীহর প্রাণ নিয়েও এদের লজ্জা নেই, উস্কানি দিয়ে যাচ্ছে। সরাসরি চলে যাব নিউজ রুম থেকে রয়েছেন আমাদের আমার সহকর্মী অতনুর কাছে। অতনু, কতটা নির্লজ্জ, কতটা উস্কানি দিলে পরে এই অবস্থা হয়। একটা মিসাইল পরীক্ষা, সেটাও দেখাতে হচ্ছে।
না, আসলে নির্লজ্জ তো বটে। সেদিক থেকে দেখতে গেলে অয়ন, আমি এখনই দেখছিলাম নেটে যে একটা গ্যাসের সিলিন্ডার পাকিস্তানে কিনতে গেলে তিন হাজার টাকা দিতে হয়, তিন হাজার টাকা দিতে হয় গ্যাসের সিলিন্ডার কিনতে।
হুম
এমন অবস্থা দেশের।
হুম
সেই দেশ যুদ্ধ করবে, একটা দিন যুদ্ধ করতে যা কম পয়সা লাগে সেই পয়সা জোটাতে পারবে তো? তাহলে এবার প্রশ্ন হচ্ছে, এই সাড়ে চারশো কিলোমিটার রেঞ্জের ল্যান্ড টু ল্যান্ড ক্ষেপণাস্ত্র, এইসব ঢক্কানিনাদের কারণ কি? আসলে কিছুই না, সারা বিশ্বের মিডিয়া দেখাচ্ছে যে ভারত গতকাল থেকে কিভাবে জলে স্থলে আকাশে তৈরি হয়ে আছে। যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে যদি পাকিস্তানের উপর একবার অ্যাটাক করে তাহলে পাকিস্তানকে আর খুঁজে পাওয়া যাবে না। সবাই জানে, পাল্টা কিছু তো একটা করে দেখাতে হবে, অন্তত নিজের দেশের মানুষের কাছে তো এটা প্রমাণ করতে হবে যে আমরা কিছু করতে পারি। সেই জন্যই বলা হচ্ছে যে এই আবদাল সিস্টেম, এই আবদাল সিস্টেমের এটা নাকি প্রথাই ছিল, এরা নাকি নিয়ম করে এই ট্রেনিংটা করছে মাঝে মধ্যে। এর আগে তো কখনো শুনিনি ইদানিংকালের মধ্যে যে এরা এরকম কোনো মিসাইল টেস্ট করেছে। তো এবার এই টেস্টটা করেছে কেন না, এটা নাকি ওদের রেগুলার প্র্যাকটিসের মধ্যে রয়েছে।
হ্যাঁ
আসলে দেশের মানুষের কাছে তো মুখটা দেখাতে হবে, বলতে হবে যে আমরাও কিছু করছি, তার একটা মরিয়া চেষ্টা, এর বাইরে আর কিছুই না।
হ্যাঁ, মানে খেতে পাবে না, ভাতে মরবে, তারপরেও দেখাতে হবে আমরা তো কিছু করছি। ভয় তো পেয়েছেই, কারণ না হলে।